গাইস আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস এখন আমি এই যে একটু মাঠে নামলাম, রাস্তা দিয়ে হাঁটতে আর ভালো লাগছিল না। এই যে দেখেন রাস্তার পাশে অনেক বিশাল বড় বড় কেলা গাছ, এই যে খুব সুন্দর কলা হয়েছে। তো গাইস ওই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে একটি কালো একটি গরু। তো গরু তো তো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর বাতাস বয়ে যাচ্ছে, শরীরটাকে শীতল করে দিয়ে যাচ্ছে। কি সুন্দর সূর্যের ঝিকিমিকি কিরণ, খুব সুন্দর প্রকৃতি। এই যে আমাদের এলাকা, ঠিক আছে গাইস, খুব সুন্দর বাতাস। তো গাইস এই যে সামনে দেখা যাচ্ছে কলা গাছ। কলায় আসলে অনেক পরিমাণ ক্যালসিয়াম থাকে, ঠিক আছে। তো কাঁচা কলা যদি আপনি যে রান্না করে আছে যে সবরি কলা না আনাজি কলাগুলো যদি খান তাহলে আপনার শরীরের জন্য অনেক উপকারী, কারণ কলায় অনেক পরিমাণ আয়রন আছে।